এ ভাই, টাকা তো দিলেন, আবার হেলমেটটা নিয়ে যাচ্ছেন।
আরে সরি ভাই, আসলে তাড়াহুড়োর কারণে ভুল হয়ে গেছে। এই যে আপনার হেলমেট আর এই যে আপনার ভাড়া,
ভাই, বাকি টাকাটা নেবেন না?
ওইটা আপনার কাছে রেখে দেন, সিগারেট খেয়ে নিন।
যেমন তার চলাফেরা তেমন তার ড্রেস আপ, তেমনি তার লেখাপড়া। আচ্ছা, এই যে তুমি ঠিকমতো ক্লাসে আসো না, একদম ঠিকমতো লেখাপড়া করো না, অগোছালো জীবনযাপন করো, তোমার কি ফিউচার নিয়ে কোনো টেনশন হয় না? আর এটা তুমি কি জুতো পরে আসছো? দেখে তো মনে হচ্ছে বাথরুমের স্যান্ডেল। ইউনিভার্সিটিতে কিভাবে ড্রেস আপ করে আসতে হয় তুমি জানো না?
আসলে স্যার এক্সামের জন্য লেট হয়ে যাচ্ছিল তো, তাই আসার সময় পায়ের সামনে যেটা পাইছি ওটা পরে চলে আসছি। আমি আসলে চাই না আমার এক্সামের কোনো ক্ষতি হোক।
এ যেই না আমার ছাত্র, আসল পড়াশোনার কোনো খবর নাই, আর আসছে আমাকে ফিলোসোফারদের কথা শোনাতে। একাডেমিক পড়াশোনা না করে উপন্যাস পড়ে আর উল্টাপাল্টা ফিলোসোফারদের বই পড়ে তোমার মাথাটা গেছে নষ্ট হয়ে।
কলম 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 দেখা না।
কি
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
আপনি পরীক্ষা দিতে আসছেন কেন? এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।
কি করলি তুই? আমরা এক ক্লাসে পড়ি, ডাক দিস একটু দেখাবি না? কি করলি উল্টা স্যাররে বলে দিলি, কেন এটা কেন করলি?
এই, ও তোমাকে কেন দেখাবে? তোমার নিজের কি ব্রেন নাই? তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না?
এ তুমি চুপ থাকো, আমি তোমার সাথে কথা বলতেছি। এরা
কেন ও কেন চুপ থাকবে? আর ও তো ঠিকই বলছে, তুই বাসা থেকে লেখাপড়া করে আসতে পারস না?
তুই কিন্তু মুখে মুখে কথা বলতেছিস।
হ্যাঁ করতেছি তো, কি হয়েছে? কি করবি তুই?
কি করবো না
করতেছো তুমি ছাড়ো, ছাড়ো বলতেছি, ছাড়ো।
না তুই দেখবি।
আরে কি আশ্চর্য, এক বেয়াদব ছেলে, রাস্তাঘাটে গুন্ডামি শুরু করছো, বস্তির ছেলে কোথাকার।
তুমি এইনে বয়া বয়া গেম খেলতেছো, আর ওদিকে তোমার পাখি লেক পারে একা একা বয়া রইছে।
কে ইরা?
হ্যাঁ যাও, একটু আদর যত্ন কইরা দিয়া হও মামা।
ইরা,
শোনো, আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলছি, তোমাকে আমি পছন্দ করি না, আর কোনোদিন করবো না, বা শেষ।
আসিফ আর রকির কথাবার্তা শুনে তো সুবিধার মনে হলো না।
প্রেম যেহেতু করবাই না,
আবার এরার সাথে কোনো ঝামেলা করবো না তো?
প্রেম করে যেটা করতাম সেটা করে ফেলি।
রকি, রকি হাত ছাড়ো, রকি।
ওই তোর সাহস কত বড়? আমি নিজে যতই খারাপ হই না কেন, আমার তো মা নাই, তোর তো আছে। একটা মেয়ের সম্মান কই থাকে তুই জানোস তা? এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবস, ভিসি স্যাররে বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস। কি আবার এমনি ফেল ফেল করে তাকায় আসিস কেন? যা যা না।
হিমু, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ দেওয়া লাগবে না, তোমার জন্য আসি নাই আমি। আমার তো ছোটবেলায় মা মারা গেছে, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখছি আমার বাবার আমার মায়ের জন্য কতটা সম্মান আছে। আমি নিজেও যতই খারাপ হই না কেন, আমার বাবা আমারে শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয়।
এই হিমু শোনো না।
কি হয়েছে, তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি। সরি।
তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন? তুমি কোনো দোষ করছো? এ সরো তো, তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার।
আরে শোনো না, সরি বললাম তো, সরি।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন ফ্রেন্ডস। হুম?
আচ্ছা ফ্রেন্ডস।
কানে কানে কিছু কথা না, জন তোমায় বোঝাবো কি করে।
এই হিমু, তোমার এই যে চুলগুলো, এগুলো যে এত এলোমেলো অগোছালো, সবসময় দেখলে একদম তোমাকে পাগলের মতো লাগে।
হুম, কল আসছে, দাঁড়াও। এরা আমার না মনে হয় এখন যাওয়া উচিত, বাবার শরীরটা খারাপ।
হুম, উচিত মানে কি, এক্ষুনি যাবে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা এই এটা ধরো, এগুলো তোমার, তোমার জন্য কিনেছি।
এগুলো কেন? আমার মানে?
তোমার জন্য মানে এগুলো আমি তোমার জন্যই কিনেছি, নিজে থেকে তো কখনো কিছু কিনবে না, থাকবে পাগলের মতো অবস্থা। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমিই নিলাম।
কি নিয়ে হাসাহাসি করতেছিস তোরা?
কিরে মামা, সূর্য কি আজকে পশ্চিমে উঠছে নাকি উত্তরে উঠছে নাকি দক্ষিণে উঠছে নাকি মাটি ফাইরা উঠে আসছে? আমি তো কিচ্ছু বুঝতেছি না। যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না, সে আজকে ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির, মানে কিছু বুঝতেছি না আমি। তোর এই জাদুর রহস্যটা কি মামা বলতো আমারে?
আছে এক জাদুকর, যে তার রহস্যময় জাদু দিয়ে চেঞ্জ করে ফেলছে আমাকে।
মানে সেই জাদুকরটা কে আমাদেরকে বল, আমরাও একটু শুনি।
আরে কিছু জিনিস থাক না গোপন। Some things are meant to be kept secret.
জানিস হিমু, তোকে যদি আগে দেখতাম তাহলে এই গর্দভটার প্রেমেই পড়তাম না।